আমরা এখানে গুরুত্বপূর্ণ চারটি এমসিকিউ সমাধান করব। তাহলে প্রথমেই যে এক নম্বর গেটটা বলা হবে যে এর মান কোন গেটকে নির্দেশ করে। এরকম গেট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমরা এই সমীকরণটা বের করব, এরপর বলবো যে কোন গেটকে নির্দেশ করে। তাহলে আমরা প্রথমে এই এক নম্বর গেটে এর মানটা যখন বের করব, এক নম্বরে এই গেটটা ওয়ার গেট, ওয়ার গেটে ইনপুট হিসেবে একটা এক্স পূরক আর ওয়াই পূরক। তাহলে ওয়ার গেটে প্রবেশ করলে কি হবে? যোগ হবে। তাহলে এক্স পূরক ওয়ার ওয়াই পূরক। তাহলে এক্স পূরক ওয়াই পূরক অনেকের মনে হতে পারে এটা ওয়ার গেট, ওয়ার গেটে কি পূরক আছে? না। তাহলে এটাকে যদি আমরা ডিমর্গানের উপপাদ্য অনুসারে বিপরীতভাবে আমরা কম্বাইন করি, এটা ভাঙলেই তো এটা আসবে। তাহলে এটা আসবে কোন গেট? অ্যান্ডের উপর পূরক, ন্যান্ড গেট। তার মানে এই এক নাম্বার এই এর মানটা আসবে ন্যান্ড গেট, এই যে একের ঘ নাম্বার অ্যান্সার। বুঝতে পারছি তো? আচ্ছা, এখন যদি এই দুই নাম্বারটা দেখি, একইভাবে এটা অ্যান্ড গেট, বির মান কোন গেটকে নির্দেশ করে, তাহলে বির সমীকরণটা বের করবো। এখানে অ্যান্ড গেটে ইনপুট হিসেবে একটা এক্স পূরক একটা ওয়াই পূরক, তাহলে এক্স পূরক অ্যান্ড ওয়াই পূরক, এটাও ডিমর্গানের উপপাদ্যের বিপরীতভাবে যদি আমরা দেখি তাহলে এক্স ওয়ার ওয়াই, ওয়ারের উপর পূরক নর গেট, এটা ভাঙলেই তো এটা আসবে। তার মানে দুই নম্বর সমীকরণে আউটপুট আসে নর গেট। তাহলে দুইয়ের সাথে খ নম্বরের অ্যান্সার, বুঝতে পারছি? আচ্ছা, এবার যদি তিন নম্বর গেট দেখি, এই যে সির মান কোন গেটকে নির্দেশ করে, তাহলে সির সমীকরণটা আগে বের করবো আমরা। তাহলে সিটা এটা নর গেট, নর গেটে যে ইনপুটগুলো ঢুকবে যোগ করে পূরক করবে। তাহলে এখানে ইনপুট এক্স পূরক ওয়াই পূরক, তাহলে এক্স পূরক ওয়াই পূরক ওয়ার হবে, তার উপর পূরক। এই নর গেটের সমীকরণ অনুসারে এই পূরকটাকে যখন আমরা ভেঙে দেব, এই ওয়ার বরাবর ভেঙে দিলে এক্স এর উপর ডাবল পূরক, ওয়ারটা হয়ে যাবে অ্যান্ড ওয়াই এর উপর ডাবল পূরক, এক্স ডাবল পূরকের মান এক্স, ওয়াই ডাবল পূরকের মান ওয়াই, তাহলে এটা আসবে এক্স ওয়াই। কোন গেটকে নির্দেশ করে? অ্যান্ড গেট। তিন নাম্বারটা অ্যান্সার এই গ নাম্বার অ্যান্ড গেটকে নির্দেশ করে। একইভাবে যদি আমরা ডির মানটা কোন গেটকে নির্দেশ করে এটা বের করি, এটা ন্যান্ড গেট, এটা তো ন্যান্ড গেট, তাহলে এই গেটে ইনপুট হিসাবে এক্স পূরক ওয়াই পূরক, ন্যান্ড গেটের কাজ গুণ করে পূরক করা। ওপরের ওয়াল পূরকটাকে যখন আমরা ভেঙে দেব, ওয়ারের উপর পূরক ভেঙে গিয়ে অ্যান্ড, অ্যান্ডের উপর পূরক ভেঙে গিয়ে ওয়ার, তাহলে এটা তো অ্যান্ডের উপর পূরক, এটা ভেঙে দিলে এক্স ডাবল পূরক, অ্যান্ডটা হয়ে যাবে ওয়ার, ওয়াই ডাবল পূরক, এক্স ওয়াই এর উপর ডাবল পূরক আছে, এক্স ওয়াই ঠিক থাকবে, এক্স ওয়ার ওয়াই, তার মানে এখানে ডির মানটা ওয়ার গেটকে নির্দেশ করে, এই ডির অ্যান্সার ক ওয়ার গেট। এভাবে যে কোনো যে কোনো গেট থেকে যদি এমসিকিউ আসে, আমরা ওই গেট থেকে সমীকরণ বের করে তারপর যে সমী ওই সমীকরণটি যে গেটকে নির্দেশ করে ওই গেটটাই হয়ে যাবে।